পাঁচই আগস্ট আমি কি ইচ্ছে করে পালিয়ে গিয়েছিলাম, নাকি আমাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল? আমি মনে করি এই সত্যটা আপনাদের সকলে জানা প্রয়োজন। সত্যটা আসলে জানেন কি? পাঁচই আগস্ট যদি আমি দেশ ত্যাগ না করতাম, ছাত্র জনতা যদি সত্যি গণভবনে প্রবেশ করতে পারত, আর সেখানে যদি আমি অবস্থান করতাম, আজ আপনাদের সামনে যে আমি, সেটাও হয়তো সম্ভব হতো না। তারা আমাকে কখনোই জীবিত রাখতো না, গাদ্দাফির চেয়েও করুণ পরিণতি করত। প্রশ্ন হলো, পাঁচই আগস্ট কেন হতে হলো? দেখুন, পাঁচই আগস্ট যদি আমি গণভবন ত্যাগ নাও করতাম, একটা না একটা সময় ওই বাড়ি থেকে আমাকে চলে যেতেই হতো। পাঁচই আগস্ট না হলে পাঁচ জানুয়ারি কার প্রাপ্য কোথায় আসবে নজির? সে তো আমি ক্ষমতায় থাকতেই দেশ থেকে পালিয়েছিলাম। পঞ্চাশ হাজার টাকা বেতনের চাকরি করে সে কিভাবে বিশ হাজার কোটি টাকা কামিয়েছে? হ্যাঁ, আমার ব্যর্থতা, আমার ক্ষমতা ব্যবহার করেই তো এরা এত সম্পদের মানুষ হয়েছে। দেওয়ার প্রশ্ন, যত সব ঘৃণা সব কি আমার একারই কাব্য? সবকিছুর জন্য যেন আমি একাই দায়ী, এই প্রশ্ন আমি রেখে যাচ্ছি। রূপপুর পরমাণু বিদ্যুৎ প্রকল্পে বারো বিলিয়ন ডলার থেকে পাঁচ বিলিয়ন ডলার আত্মসাতের অভিযোগ উঠেছে। শেখ রেহানা কেন এত টাকা দাবি করলো? সে রাজনীতি করবে না, কোনো অপকর্মের ভাগ নেবে না, কিন্তু সেই কণ্ঠগুলো আমার কথা শোনে না। তারা আমাকে বারবার প্রশ্ন করে, আমাকে কেন মারলেন, আমার মায়ের কাছে ফিরিয়ে দিন। আমি ক্ষমা চাই না, আমার মতো নরপিশাচের কোনো ক্ষমা হয় না। আমি এক পাপী, আমি এক মহাখুনি। আজ আমি